ছাত্র সমাজের পক্ষ থেকে এবং আমাদের ছাত্র সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। আমরা দেখছি যে আমরা যে গণ অভ্যুত্থান সংঘটিত করেছিলাম, সেই গণ অভ্যুত্থানে শুধু শিক্ষার্থীরা অংশগ্রহণ করে নাই, আমাদের শিক্ষকেরা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমরা যে গণ অভ্যুত্থানটি করেছিলাম, সেই গণ অভ্যুত্থানের স্পষ্ট কথা ছিল সমাজের সর্বস্তরের বৈষম্য বিলোপ করা হবে। আমরা দেখেছি আমাদের দেশে অর্থনৈতিক বৈষম্যের পাশাপাশি সবচেয়ে বড় বৈষম্য আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের শিক্ষকদের সাথে করা হয়। সারা দেশে আমরা বারে বারে দেখেছি যে আমাদের শিক্ষকদের ক্লাসরুম থেকে বেরিয়ে এসে রাস্তায় আসতে হয়। আমরা 5 তারিখের পরে ভেবেছিলাম আমাদের শিক্ষকরা মর্যাদাপূর্ণ জীবন পাবে, আমাদের শিক্ষার্থীরা একটা আনন্দমুখর পরিবেশে তার শিক্ষা জীবন সমাপ্ত করতে পারবে। কিন্তু আমরা দেখছি আমাদের শিক্ষকদের মর্যাদাপূর্ণ বেতন নাই, আমাদের শিক্ষকদের সমাজের মর্যাদাপূর্ণ জীবন নাই। যখন তারা ন্যায্য দাবিতে আজকে সরকারের কাছে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিল, আমরা দেখেছি গত পরশুদিন কি ন্যাক্কারজনকভাবে এই সরকার আমাদের সম্মানিত শিক্ষকদের, যারা আমাদের গড়ে তুলেছেন, যারা আমাদের দেশের কারিগর, যারা আমাদের জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকদের গায়ে কিভাবে করে লাঠিপেটা করেছেন, টিয়ার শেল মেরেছেন, আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আপনারা শিক্ষকদের গায়ে হাত দিয়ে আপনারা পার পাবেন না। এখানে শিক্ষকরা যে ছাত্রছাত্রীদেরকে তৈরি করেছে, সেই শিক্ষার্থীরা এদেশের বিবেকের ধ্বনি। বারে বারেই সকল অন্যায়ের বিরুদ্ধে তারা জীবন দিতে প্রস্তুত ছিল। ফলে শিক্ষকরা যদি অসম্মানিত হন, শিক্ষা ব্যবস্থা যদি অসম্মানিত হয় এবং বৈষম্যের শিকার হয়, আমরা চুপ করে থাকবো না। বন্ধুগণ, শিক্ষকদের দাবি অত্যন্ত যৌক্তিক। এই রকম বাজার মূল্যে শিক্ষকরা দাবি তুলেছে স্পষ্টতই যে বাড়ি ভাড়া বেতনের 20% করতে হবে এবং আমরা দেখেছি চিকিৎসা ভাতা 1500 টাকা করতে হবে। এবং আমাদের এই শিক্ষকরা দাবি তুলেছেন যে মাধ্যমিক শিক্ষা পর্যন্ত জাতীয়করণ করতে হবে। এই তিনটি দাবি অত্যন্ত যৌক্তিক এবং শিক্ষার বান্ধব। ফলে আজকে যদি সরকার টালবাহানা করেন, তাহলে আমরা শিক্ষকদের পাশাপাশি ছাত্ররা রাস্তায় নামতে বাধ্য হব।
সংগ্রামী বন্ধুগণ, পরিতাপের বিষয় হলো এটি যে আমাদের এই সরকার এই ছাত্রদের, শ্রমিকের রক্তের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসলেও কোনো ধরনের শিক্ষা কমিশন তারা করেনি। ফলে আজকে শিক্ষা নিয়ে আপনারা লক্ষ্য করেছেন, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটি স্কুল কলেজে নামে বেনামে ফি আরোপ করা হচ্ছে এবং যা শিক্ষার্থীদের জীবন বিনষ্ট করছে, সেই রকম সিদ্ধান্ত গ্রহণ করছে। আমরা ভেবেছিলাম এই সরকার এসে শিক্ষা সংস্কার করার জন্য, বিগত দিনে যারা শিক্ষা ধ্বংসের জন্য দায়ী, যারা প্রশ্নপত্র ফাঁসের জন্য দায়ী ছিল, যারা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের সাথে দায়ী ছিল, তাদেরকে গ্রেপ্তার করবে, সেটি করেনি। বরঞ্চ আমরা দেখেছি বিভিন্ন ধরনের কমিশন করা হয়েছে, কিন্তু শিক্ষার কমিশন গঠন করা হয় নাই। ফলে আজকে এই সমাবেশ থেকে আপনাদের সাথে আমাদের পূর্ণ সংহতি রইল এবং একই সাথে এই প্রত্যয় ব্যক্ত করতে চাই যে আমরা ছাত্ররা এই শিক্ষকদের পাশে আছি। পুরো এই যে চত্বর, সেই চত্বরের চারিদিকে শিক্ষার্থীরা আপনাদের পাশে আছে, সেই ভরসা রাখবেন, শিক্ষার্থীদের উপর সেই ভরসা রাখবেন এবং আমরা সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনাদের জয় হোক।